ঠিক
Listen and আমরা একটু দেখবো। ক্যালকুলেটর প্লিজ, ক্যালকুলেটর দেন আমাকে প্লিজ। সবাই বের করেন। 506 পেজ, 9.2 ত্রিকোণমিতি 9.2 আর কি। MCQ আমরা করবো। খাতা আছে রেডি না? ওকে, ভেরি সিম্পল। আমাদের লেখা আছে কস, খেয়াল করেন, কস থিটা হাফ হলে কট এর মান নির্ণয় করো।
হাফ কবরে ভূত আছে।
ভেরি সিম্পল। আমরা এটাকে কি করব সিম্পলিভাবে, আমাদের কিন্তু দেখো কট থিটার মান কত, মান নির্ণয় করতে বলছে, আমাদের কিন্তু বলে নাই ডিগ্রি কত। স্যার ডিগ্রির কথা বললে 100% আমরা ক্যালকুলেটর কস হাফ লিখলে আমাদের ডিগ্রি বের হতো, কিন্তু মান বলছে। এখন আপনি কনফিউজ থাকবেন যে স্যার আমাকে কি মান নির্ণয় করতে বললো নাকি আমাকে ডিগ্রি নির্ণয় করতে বললো। 100% আপনি তখন অপশন দেখবেন ডিগ্রি লেখা আছে না মান, কনফার্ম থাকেন আপনি এটা মান নির্ণয় করতে বলছেন। আপনি খুব ইজিলি এখানে তৈরি করতে পারবেন। যেমন দুইভাবে, এক হচ্ছে আপনি পিথাগোরাসের মাধ্যমে, কার মাধ্যমে?
পিথাগোরাসের
পিথাগোরাসের মাধ্যমে করতে পারবেন, পিথাগোরাসের মাধ্যমে করতে পারবেন। আর একটা হচ্ছে অপশন টেস্টের এখানে দরকার নাই, আমি অপশন টেস্ট দিয়ে বুঝাইতে পারবো, কিন্তু একটু ঝামেলা হবে। আপনি পিথাগোরাস দেখেন, সাগর কিছু কবরে ভূত আছে, ভূত আছে, কি কি আছে?
আছে। আছে।
ভূত আছে, ভূমির লম্ব নাই, কি নাই?
লম্ব নাই,
100% সেটা √3 হতে পারে, ঠিক কিনা?
জি জি স্যার।
মুখস্থ হয়ে গেছে না? 1 2 √3। তাহলে আপনি সিম্পল এই চিত্রটা অঙ্কন করতেন, দেখাই দিই। আপনি যদি এই চিত্রটা ভূত ভূত আছে 2, 100% √3 হবে পিথাগোরাসের মাধ্যমে করলে।
আছে।
যদি হয়ে গেল তখন কট, তাহলে টেরা টেরা
লম্বা। লম্বা।
লম্বা ভূত
লম্বা ভূত 3, তাহলে কি হচ্ছে আমাদের
ভূত। 1 divided 3।
3/1 হচ্ছে না? তাহলে আমাদের আসলে কি 10 আছে না কট আছে? তুমি তাহলে জাস্ট মুভমেন্ট করো, কারণ তুমি ইয়েগুলো জানো না, মানে রুলসগুলো জানো না।
কটা?
জানো কি এগুলো রুলস জানো না? এগুলো দেখো কিভাবে শিখে ওরা বুঝে কিনা, মানে ওরা কিভাবে শিখছে তুমি একটু অনুধাবন করতে পারবা যে আমাদেরকে রুলস পারাইছে, খালি ইশারা ইঙ্গিত দিলে ওরা বুঝতে পারে এটা হবে, দেখো তাই ওরা বলতে পারবে। ওকে, তাহলে আমরা বুঝলাম যে ভূত, সরি টেরা লম্বা ভূত, তাহলে এটা কি 10 না কট?
আছে। ভূত। কট। কট।
100% কি হবে?
বিপরীত 1 ডিভাইডেড
বিপরীত
10 হবে।
3।
1/3। বলেন বুঝছেন কিনা?
জি স্যার।
এটা আপনার সর্বোচ্চ 5 সেকেন্ড লাগবে। আর ওরা বাই করছে ডিগ্রি দিয়ে, আমরা ডিগ্রি করলাম না, ডিগ্রি করে ঝামেলা হবে না। যদিও ক্যালকুলেটর করতে পারবেন, আমার মনে হয় এটা আমাদের বিপরীত সূত্র দ্বারাই তাড়াতাড়ি হবে। বলেন ক্লিয়ার?
জি স্যার।
নেক্সট 2 দেখেন কি বলছে। 2 বলছে
এ স্যার ওরা বিকল্প ওই যে করে দিছে।
Cos square theta minus sin square theta equal
বিকল্প দিছে না,
জি স্যার।
1 divided 3 হলে cot square এর মান নির্ণয় করো।
আমরা শর্টকাটে করবো। Okay, cos square minus sine square, এইটাই কিন্তু ঝামেলা, যেটা মনে আছে তোমার, ইয়ে তামান্না বলছিলা cos square minus sine square, এটা না, আমাদের জানি sine square plus cos square বা cos square plus sine square সমান 1, এই সূত্র প্রযোজ্য হইতো।
স্যার সূত্র দিয়ে। জি স্যার, এটা না যে ভেজাল হয়েছিল।
কিন্তু আমাদের এখানে লেখা আছে cos square minus sine square 1/√3 হলে cos to the power 4 minus sine to the power 4 সমান কত হবে?
এর মান কত?
ঠিক আছে, এর মান কত? মান নির্ণয়। স্যার এখন তাহলে 100% আপনাকে বর্গ করতে হবে, এখানে কি করতে হবে?
বর্গ করতে হবে।
বর্গ স্কোয়ার এগুলো করে নিতে হবে। অতএব দরকার নাই, আমরা সিম্পলি ভাবে করি। দেখেন খুব সহজে খেয়াল করেন, মানে এটা এই সূত্রটা প্রয়োগ করেন যেটা বই লেখা আছে, অন্য কিছু না। কি বলছে? cos to the power 4, আপনি তো নড়ছে যে এই জানছে, একটু পাওয়ার কমায় দেন, পারবেন কি?
আচ্ছা সমস্যা নেই, প্লিজ একটু দেখি শুনেন, চালু হয়েছে। দেখেন দেখেন এটা দেখেন, এখন এটা যদি নড়ান তাহলে নড়বে কিন্তু। হ্যাঁ, আমরা কি করব? Cos to the power 4 minus sin to the power 4। এই বলেন তো এটা ভাঙানো যায় কি যায় না?
জি স্যার, যায় স্কয়ার করলেন।
4 কে স্কোয়ার স্কোয়ার,
জি স্যার।
যায় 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 যায়।
পাওয়ার পাওয়ারে কি হয়? গুণ হয়, পাওয়ার পর কি হয়?
গুণ হয়।
বুঝতে পারতেছেন কি পারেন নাই?
জি স্যার।
তুমি এই যে আমারটা দেখো, এই এদিকে দেখো, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হলো কিনা?
হুম।
A plus B into
A minus B.
A minus B হয়েছে
হয়েছে।
হুম।
আচ্ছা এখন দেখেন তো কি হয়েছে, cos sine square plus cos square হয়েছে কিনা, এটা সমান কি
হয়েছে।
জি স্যার।
হয়, আর এটার মান দেওয়া আছে কিনা, গুণ মেরে দেন, অ্যান্সার হয়ে গেছে।
ওয়ান হয়। জি স্যার। জি স্যার। জি স্যার।
বলেন বুঝছেন?
জি স্যার।
সহজ আছে না এটা? একটু বোঝা খালি। 3 3 3, ওকে 3-তে চলে আসছি। এই এটা এটা ভেরি সিম্পল, সাইন থিটা বের করতে বলছে তাই না?
স্যার এটা তো সহজ। কট
সাইন থিটা বের করতে বলছে না?
হুম।
আপনি এখানে একটা কাজ করতে পারেন, ডিগ্রি আপনি আগে অ্যান্সার যা দেখেন, অ্যান্সারে দেখেন কি লেখা আছে এখানে।
Sine theta.
এখানে কিন্তু ডিগ্রি চাই নাই, ডিগ্রি চাইলে আমাদের খুব সহজে বের হইতো,
জি। মান চাইছে না।
ঠিক কিনা বলেন? তাহলে আপনাদের এখানে একটু ঝামেলাই আছে স্যার। সেটা হচ্ছে কি, আপনি যদি বলেন যে স্যার একটা কাজ করবো আমি কট, তাহলে এটা কি হবে? টেরা লম্বা ভূত, তাহলে কি হবে? উপরে 3 নিচে 1, 2 আনতে পারেন আপনি।
3 নম্বর
এটা যদি আনেন, কিন্তু দেখেন তো মান কত লেখা আছে এখানে।
1
দেখেন আপনি কিছুক্ষণের জন্য ভাববেন যে স্যার এটা মনে হয় এরকম হবে, √3/1 হবে, ঠিক কিনা? এরকমটা মনে হবে। তাহলে আমি এটা জানি 2 হয়,
টু
2 হয়।
তাহলে সাইন, তাহলে সাগরে কি সাগরে লবণ
লবণ আছে।
লবণ আছে।
লবণ আছে।
আছে, তাহলে √3 বাই কত? 2 হওয়ার কথা না?
না।
অ্যান্সার কি সেটা আছে নাকি? নাই।
না।
তার মানে আমরা বুঝতে পারলাম যে না স্যার এখানে কিন্তু শুধু থিটার কথা বলে নাই, থিটা মাইনাস 30 ডিগ্রি আছে। কি আছে?
Theta minus 3
theta minus 30 degree.
Theta minus 30 degree আছে। তাহলে আমাদের এই থিটার মানটা আগে জানতে হবে। থিটা কি তুমি জানো কত?
না, থিটা মান বের করতে।
থিটার মানটাই তোমার বের করতে হবে। তাহলে ঝামেলা না স্যার?
জি স্যার।
প্রচুর ঝামেলা। এটা আমি একটা কৌশল খাটিয়ে দেখি, না এটা ঝামেলা হবে, সো দরকার নাই। তাহলে আমরা কি করব, এখানে আমরা সেম কটকে কাটা দিব। কি দিব?
কাটা
কটকে কাটা দিব, ওইভাবে মান বাই করবো। দেখেন কট 60 ডিগ্রি সমান কত হয় ক্যালকুলেটরে?
1 1 divided 2 3
এটা বাই করবো কেমনে আমি বলে দিই মুখে মুখে। শিফট সরি হ্যাঁ শিফট দেওয়ার পর আমরা কট তো নাই, 10 দিব।
কট 10 10।
10 তাহলে কি লিখবো বলো তো?
root 3 root 3
Very good. আমরা যদি এখানে 10 লিখি কি লিখবো? এই
root 3 3।
আমরা কি 1/√3 লিখবো?
না।
না।
না, রুট 3।
আমরা তো 10 লিখতেছি, তাহলে √3 চাপ দিলে কি আসবে?
জি স্যার।
60 ডিগ্রি। তাহলে কট সমান 60 ডিগ্রি। বুঝছেন কি বুঝেন নাই?
60 ডিগ্রি।
10 √3 আর কট 1/√3 সেম কথা কিনা?
হুম।
জি।
তাহলে 10 √3 মানে 60 ডিগ্রি। ওকে, কাটা দিলাম, তাহলে এখানে কি শুধু 60 ডিগ্রি।
সেটাই।
ওকে, মাইনাস 30 বেশি পাঠা দিলে কত হবে?
তাহলে
90 হবে না?
প্লাস 30, 90 হবে।
90। জি স্যার। থিটা সমান
তাহলে থিটা সমান 90 ডিগ্রি। তাহলে সাইন কি হইলো এখন বলেন তো?
জি
সাইন 90
সাইন 90 ডিগ্রি সমান কত?
বসাই দেন 1।
তাহলে সাইন 90 ডিগ্রি সমান 1।
ও।
বলেন বুঝছেন কিনা?
হুম।
মজা লাগছে?
জি।
এবার সহজ। 4, চার দেখেন ভেরি সিম্পল, tan 3a √3 সমান এ সমান কত? tan 3 লিখছি না স্যার?
জি।
এখানে আপনি এখানে একটা প্যাচ আছে সিম্পল কথাটাতে যে আমি আসলে কি করব। তাহলে সেম 3 আর এ কিন্তু কি অবস্থা আছে বলেন তো?
গুণ অবস্থা।
গুণ।
আপনি যদি বলেন না স্যার আমি √3 জায়গায় 10 দিয়ে মাইরে দিব, তাহলে ভুল হবে। কেন? শোনেন, কখন হুবহু, প্লিজ, কখন হুবহু শুধু থিটা চেঞ্জ করলে হয়ে যায়। যখন এই যে এখানে এ বি সি থিটা একক থাকবে তখন শুধু মান বের করলে অ্যান্সার বের হয়। কিন্তু এখানে এ বি সি যাই থাকুক, এখানে থিটা ছিল, সাথে কি ছিল 30, এখানে 3 আছে, কি আছে
30 ডিগ্রি। ইয়েস।
এ
না এ আছে, তাহলে কি আছে 3।
3
Sir A B C D E F G Z পর্যন্ত সাথে থিটা, এগুলো যদি কখনো অনুপাতের সাথে থাকে তাহলে সেটা হচ্ছে ডিগ্রি, তাহলে সেটা কি?
ডিগ্রি।
আর যদি কোনো সংখ্যা থাকে তাহলে তাকে ডিগ্রি ধরা যাবে না, তাকে অল্টারনেট করতে হবে, সমানের ডান পাশে দিতে হবে। কথা বুঝাতে পেরেছি?
জি স্যার, এই জায়গায় তো আছে।
তাহলে তুমি 10 60 ডিগ্রি আনতে পারো না, 10 10 কাটা দাও, থাকলে কত?
জি স্যার। 3 এ সমান 60 ডিগ্রি।
বুঝতে পারছো কি পারো নাই?
জি।
পারছি স্যার।
এখন তুমি কি করবা?
থ্রিটা ভাগ।
থ্রিটা ওই পাশে ভাগ করে দেবো।
হ্যাঁ ভাগ করে দাও, কত হলো 20 ডিগ্রি, বলেন সহজ কিনা?
জি স্যার।
এবার শর্তটা বোঝেন, 5 নম্বর। 5 নম্বর হচ্ছে 0 ডিগ্রি থেকে থিটা ডিগ্রির মান বড় হইতে পারে,
আরে ছোট হতে পারে, 90 ডিগ্রি ছোট হতে পারে, সমান হতে পারে,
ছোট হতে
হ্যাঁ 90 ডিগ্রি চেয়ে ছোট হইতে পারে।
সমান হতে পারে।
সমান।
তার মানে 0 থেকে 90 ডিগ্রির মধ্যে যা যা থাকবে আমরা সব নিতে পারবো, ঠিক কিনা?
সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ।
সাইন থিটার সর্বোচ্চ মান কত হবে? সাইন থিটার সর্বোচ্চ মান কত হবে?
সর্বোচ্চ মান কত হবে?
এটা এই বিষয়টা হচ্ছে কি, একটা তোমাকে <clears throat> এই যে গ্রাফটা অঙ্কন করি, এটা 0 ডিগ্রি না?
8 9 8 9।